Hey hello everyone, welcome to my T T P vlogs. তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও, নতুন একটি সেগমেন্ট। তো আজকে বেরিয়ে গেছি বাগবাড়ি রোডে। বাগবাড়ি রোডে একটা অপ্রীতিকর ঘটনা আমার সাথে ঘটে গেছে। এই কিছুক্ষণ আগে আমি এখানে বাগবাড়ির মোড়টা টার্ন নিতেছিলাম। টার্ন নেওয়া অবস্থায় অপোজিট পাশ থেকে এক Biker ভাই, ওনার ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের মোটরসাইকেল। তো উনি যে আমি যে মোড়টা টার্নিং নিতেছি, ওনার যে টার্নিং নেওয়ার অবস্থা, সে আমার সাইড দিয়ে ঠিক উনি টার্নিং নিতেছে। টার্নিং নিয়েই আমারে বলতেছে সামনে, হুটহাট করে উনি যখন আমার হুটহাট করে সামনে চলে আসছে, আমি হুটহাট করে ব্রেক দিয়ে দিছি। ব্রেক দেওয়া অবস্থায় আমার পিক আপটা একটু টোটালটা বেড়ে গেছে। তো উনি আমারে বলতেছে, ভাই এটা কি কি চালান এটা? কিন্তু কষ্টে মানে হাসার বিষয় না কষ্টের বিষয় সেটা আমি বুঝতে পারি নাই। তবে রাইটটা আমার, এই কথাটা বলা উচিত ছিল আমার, কিন্তু বরঞ্চ উনি আমাকে বলে চলে যেতেছে। কিন্তু উনি যে যে সাইডে ছিল ওই সাইডটা আসলে কিন্তু ওনার না, ওই সাইডটা হচ্ছিল আমার। তো কি আর করার, মানুষের যতটুকু বুদ্ধিসম্মত মানসম্মত যতটুকু আছে ততটুকু বলছে, এর বাইরে তো আর কিছু বলার নাই। যেহেতু উনি বলে গেছে আমি আর বেশি কিছু বলি নাই। পরে আমি জাস্ট এইটুকুই বলছি যে ভাই এটা কি, এসব কি, এর থেকে আর বেশি বলিনি। কারণ আমি ওই মুহূর্তে আমি যদি ভালো কিছু বলতাম বা ওই সময় যদি কিছু রাগান্বিত করতাম তাহলে একটা বলা যেত। কারণ আমি রাইট ছিলাম, আমার রাস্তাটা ঠিক ছিল, ওনার রাস্তাটা ঠিক ছিল না। যার কারণে উনি যে আমাকে এগুলো কথা বললো, আসলে ওনার বলাটা উচিত হয়নি। যাই হোক, এক একজনের এক এক একটা মতভেদ থাকে, উনি ওনার মতো বলে গেছে, আমি আমার মতো চলে আসছি। এই হলো বিষয়। আজকে একটু যাব হচ্ছে সাভারের দিকে। আমার গাড়ির রেজিস্ট্রেশন করতে দিছি, সেখানে আমার নাম্বার এবং যাবতীয় যে নাম্বারের ট্যাক্স টোকেন যেগুলো আছে এগুলো সব চলে আসছে। পরে ওই যেখানে আমি কাগজ, যে শোরুমে কাগজপত্র দিয়েছিলাম যে সুফিয়া মোটরসে, তো উনি আমাকে কল দিয়েছিল আঙ্কেল, যে আঙ্কেল আপনার সব কিছু চলে আসছে, আপনি আজকে আসেন, আইসা নিয়ে যান। তো আজকে আমার অফিস হচ্ছে দুইটার থেকে, তো ভাবলাম তাহলে দুইটা বাজে যে অফিস, তাহলে আমি এখন একটু বের হই, বের হয়ে যেয়ে আমার কাগজপাতিগুলো নিয়ে আসি। আর আসতে বেশিক্ষণ সময় লাগবে না, যাওয়ার সময় হয়তো বা দুই ঘন্টা একটু সময় লাগবে, জ্যাম জ্যাম যদি থাকে তাহলে একটা আর একটু বেশি লাগতে পারে। এগুলো বের হয়ে গেছি। এগুলো রাস্তার বিষয়। আর একটা দুঃখের বিষয় হচ্ছে মানে আমার ক্যামেরাটা সেট আপ করার সময় আর একটা বিষয় আমি খেয়াল করলাম পরে, সেটা হচ্ছে আমার ভিডিওটা শুধু মিটারটাই দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে সামনের ভিডিওগুলো দেখা যাচ্ছে না। এই জন্য আমি খুবই দুঃখিত।
কারণ আমি তখন বুঝতে পারিনি যে আমার এইখানে এইখানে এই সমস্যা হচ্ছে বা ক্যামেরাটা আমার সামনের দিকে হয়নি, জাস্ট মিটারের দিকে ফোকাস করছে। আমি নেক্সটে এরকম করার চেষ্টা করব যে যাতে করে এরকম যেন সমস্যা যেন না হয়, তার জন্য সম্মুখীন না হয়। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা রাস্তায় বাইক রাইড করেন তাদের একটু সতর্ক করে দেই। এই যে আমি যে কিছুদিন আগে যে বলে গেলাম যে বাগবাড়ি মোড়ে এক ভাই, আমি টার্নিং নিতেছিলাম, উনি উল্টো রাস্তায় এসে আমাকে অপোজিট পাশ থেকে, ওনার রাইট না আমার রাইট নিতে গিয়ে উল্টো দিক থেকে এসে হুটহাট করে একটা বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। আপনারা অবশ্যই এইসব টার্নিং নেওয়ার সময় বা যারা রাস্তায় রেগুলার থাকেন, রাস্তায় রেগুলার যারা রাইড করেন, এইসব বিষয়গুলো একটু খেয়ালে রাখবেন, সবসময় একটু মাথায় রাখবেন। হুটহাট করে যে একটা স্পিড ব্রেকার বা স্পিড উঠানো বা টানাটানি করা, এইগুলো থেকে বিরত থাকবেন, কারণ এগুলো করলে একটা অ্যাক্সিডেন্টের ঝুঁকিপূর্ণ কমে যায়। আর আমার মেয়ে সবসময়ই বলে যে বাবা আস্তা গাড়ি গাড়ি রাস্তায় আস্তে চালাবা, আস্তে চালাবা। ও কী করে, ও সকালবেলা আমি যখন গাড়ি নিয়ে যখন বেরোই এবং কি আজকে যখন ইভেন্ট যখন বেরোইছি, ও তখনও ওয়ার্ডরোব ভিতর থেকে হেলমেট, আমার যে ডাস্টকোট যেটা আছে এটা হাতে নিয়ে আমার কাছে আসতেছে। আমি চাবি নিয়ে আসছি, তো বলতেছে বাবা এইগুলো নাও আমি নিয়ে যাই। এবং কি ও আমারে যাওয়া পর্যন্ত বলতেছে বাবা আসতে যাও, আসতে যাও। এই জন্য আমি আমার মেয়েরটা একটু কথাগুলো একটু খেয়াল রাখি। আমার মেয়েও বলে যে আস্তে, আসলে আসতে গেলে কোনো সতর্ক কোনো মান নেই। আপনি যদি আসতে যান রাস্তায়, যদি রাস্তায় যদি বাইক রাইড যদি আস্তে স্লোলি যদি করেন, আপনার কিন্তু আহামরি কিন্তু সময় হয় না। যেখানে আপনি যদি দশ মিনিট আগে যাইতেন, যেখানে ধরলেন না বিশ মিনিটের রাস্তা, সেখানে আপনার তিরিশ মিনিট লাগলো। এই হলো বিষয়। লাগুক একটু দশ মিনিট একটু সময় যদি বেশি লাগলে সেটা আহামরি কিছু বেশি না, কারণ আপনি একটু হাতে সময় নিয়ে বেরোন, কারণ হাতে একটু সময় নিয়ে বেরোলে দেখা গেছে যে এটার আর কোনো সমস্যা হয় না। কারণ হাতে সময় থাকলে এই বিষয়গুলো মানে মেনটেন করা যায়, কোনো একটা দিকলে সমস্যা হয় না। এই জন্য যারা রাস্তায় থাকেন বা রাস্তায় যারা রাইড করেন, এই জন্য একটু সময় নিয়ে বেরোবেন, কারণ সময় নিয়ে বেরোলে দেখা গেছে যে রাস্তায় কখন বিপদ আপদ চলে আসে বা কখন একটা দুর্ঘটনা হয়ে থাকে। আর যদি সময় যদি লেস করে যদি বেরোন তাহলে দেখা যায় যে আপনার যেখানে লাগবে তিরিশ মিনিট, সেখানে আপনি পঁচিশ মিনিট আগে বেরোলেন, দেখা গেছে না আপনার একটা মাথায় একটা অটোমেটিকলি টেনশন চলে আসবে, অটোমেটিকলি একটা চাপ চলে আসবে। এই চাপটা এড়াতে আপনার অবশ্যই আরও আগে বের হওয়ার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের যে রাস্তাঘাটের যে ঝুঁকি, রাস্তাঘাটের যে একটা পেরেশানি বা রাস্তার যে একটা চাপ, সেটা কিন্তু অনেকটাই কিন্তু কমে যাবে। আপনি আর্লি টাইমের আগে পৌঁছে যেতে পারবেন, প্লাস হচ্ছে আপনার ওই চাপটা থাকবে না। আপনার যতটুকু সম্ভব দ্রুত লাগে সেই কাজটা করে নিতে পারবেন, আর কাজটা অনেক সুন্দর হবে। আর যদি কম সময় নিয়ে যদি আপনি রাস্তায় যদি বেরোন তাহলে নানান দিকে টেনশন থাকবে যে আমি ওইখানে কখন গিয়ে পৌঁছাবো বা কখন ওইখানে যা উঠতে পারবো, এটা একটা টেনশন থাকে আপনার মাথায় সবসময় অলওয়েজ কাজ করবে। আর আমাদের একটা ব্রেন হচ্ছে যেটার উপরে ফোকাস করবেন সেটা কিন্তু আসলে আমাদের ব্রেনটা কিন্তু সেখানে কিন্তু মানে ঘুরপাক খাবে, এই হলো বিষয়। আমরা যেহেতু আমাদের দৈনন্দিন জীবনে কাজ বাজ করতে হবে বা কাজ সারতে হবে, সেহেতু এইসব চিন্তা মাথায় রেখে আপনারা সবসময় রাস্তায় চলাফেরা করবেন। আমি শুধু বাইকারদের বলি না, যারা যানজটে চলেন তারাও একটু এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যে যাতে করে আমাদের যে এই যে ঝুঁকি প্রবণতা থাকে, এই ঝুঁকিটা যেন আমরা কমাতে পারি এইসব বিষয় থেকে। আর রাস্তাঘাটের যদি ওই ধরনের যদি ভয়াবহ যদি অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, তাহলে দেখা গেছে যে আপনারই কিন্তু ক্ষতি। দেখা গেছে যে দুই মিনিটের রাস্তা আপনি এক মিনিটে চলে যাওয়ার চেষ্টা করবেন, সেখানে এক মিনিটই আপনার জীবনে কাল হয়ে দাঁড়াবে। এই জন্য আপনারা চাইবেন যেখানে লাগবে দুই মিনিট, ওইখানে আপনি পাঁচ মিনিট হাতে সময় নিয়ে বেরোবেন। কারণ বলে কয়ে যে বিপদ আপদ বলে কয়ে আসে না, এই জন্য বিষয়গুলো একটু আপনারা একটু খেয়ালে রাখবেন, একটু হুঁশামশা করে আপনারা খামখেয়ালি নেবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে, আর দেখবেন যে পুলিশ ভাইরা বাইকার দেখলে মামলা দিতে ওনারা উতলা হয়ে যায়। এ বেশ কিছুদিন হলো পুলিশ ভাইরা গাড়ি দেখলে সিগন্যাল দেয়, গাড়ি দেখলে সিগন্যাল দেয়। এবং কি গত একটা পরশু দিন আমি এর আগে যখন টাকা জমা দিয়ে আসতেছি, রাত তখন সাতটা সাড়ে সাতটা বাজবে, আমি ব্যাংকটা করে আসতেছি, তখন ওই মুহূর্তে আমার পুলিশ আটকাইছে। ওটা ওইখানে আমার রংটা আমার ছিল, সেটা হচ্ছে আমি উল্টো পথে আসতেছিলাম, ওনারা আসলে উল্টো পথে আসতে যারা আসতেছে বাইক নিয়ে তাদেরকে আটকাই দিয়েছে। তো ওনারা বলতেছে আমাকে আটকে দিছে, তো আটকে বলতেছে যে আমাকে তখন রেজিস্ট্রেশনের কথা কিছু বলে নাই, আমাকে বলতেছে যে আপনি উল্টো পথে আসছেন কেন, এখন আপনাকে মামলা দিয়ে দেবো, অনলাইন ভিত্তিক একটা মামলা দেবো। আমি জানি ওনারা ওরকম ছাড়ছেন না, এমনি জাস্ট শুধু পুলিশ। তো ওনারা বলতেছে মোবাইল বের করে বলতেছে যে আপনাকে আমি মামলা দিবে, অনলাইনে একটা মামলা দিয়ে দিব, আপনি কী করবেন। তো পরে আমি তো নিরুপায়, আমি কি বলবো এখন, যেহেতু আইনের প্রশাসনের লোক যেখানে আমার রাইট নেই, আমি ওখানে রং ছিলাম, যার কারণে আমার ওখানে বেশি কিছু বলিনি, জাস্ট ওনারা যা বলছে আমি সেটা মেনে চলে আসি। এজন্য যারা উল্টো পথে চলেন উল্টো পথ থেকে একটু বিরত থাকবেন। আর উল্টো পথে চললে সেটা হচ্ছে কিন্তু আমাদের জন্য রিস্ক, আর রিস্কটা আমরা কখনো নেব না। আমরা চেষ্টা করব যে আমাদের যে টার্ন you turn যে থাকে, আমাদের যে রাইট যেটা, সেই রাইট দিয়ে আসা যাওয়া করার জন্য, কারণ আমাদের রাইট আমাদের সঠিক। কারণ আমরা রাইট আমাদের রাইট চেয়ে যদি ভুল রাস্তায় বা রং টার্নিংয়ে যদি চলাফেরা করি, তাহলে হয়তো বা দেখা যাবে আমার একটা মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। সেই অ্যাক্সিডেন্ট আমাদের জীবনে সারা জীবনে একটা কান্না হয়ে থাকবে। কারণ আমাদের একটা অ্যাক্সিডেন্ট হলে দেখা গেছে যে বড়, আল্লাহ না করুক, যদি বড় অ্যাক্সিডেন্ট করে দেখলে আপনার হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, বা আরও কিছু হয়ে গেল, বা একটা হাত চলে গেল, তাহলে কিন্তু এটা কিন্তু আপনারই ক্ষতি, এই হলো বিষয়।